তারা স্ট্রোক করছে, তারা নানাবিধ অনেক টাকা ক্ষয়ক্ষতি করে চিকিৎসা করছে এবং সর্বশান্ত হয়েছে। বাম সাইডে একটু ব্যথা অনুভব আমি করি এবং শরীর আমার ভারী ভারী লাগে, হ্যাঁ, একটু চলাফেরা একটু করলে হাঁপাই উঠি।
আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা রয়েছি দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলাতে। এখানে আমাদের এক সম্মানিত কাস্টমার রয়েছেন, যিনি আমাদের মোটামুটি রেগুলার কাস্টমার। আজকে আমরা এসেছি তার 3 নম্বর যে পার্সেলটি রয়েছে, এটা তার নিজ হাতে, আমাদের নিজ হাতে তাকে মানে পৌঁছায় দেওয়ার জন্য। পাশাপাশি আমরা জানবো এবং শুনবো সে আমাদের এই রিলাইফ জুসটি ব্যবহার করে কি কি ধরনের উপকার পেয়েছে, বর্তমানে তার শারীরিক অবস্থা কেমন। তো চলুন তার মুখ থেকে শুনি তার বর্তমান অবস্থা। আমরা চলে এসেছি আমাদের সেই হ্যাপি কাস্টমার আমাদের আব্দুল হামিদ স্যারের কাছে। উনি আমাদের এই প্রোডাক্টটি সেবন করেছে এবং এটি খেয়ে উনি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক উপকার পেয়েছে। উনি কি সমস্যার জন্য এটা নিয়েছিল এবং এটা খাবার পরে তার বর্তমানে শারীরিক অবস্থাটা কি, আমরা চলুন তার নিজের মুখের থেকে সে বর্ণনাটা শুনবো। স্যার, যদি আপনি কাইন্ডলি একটু বলতেন।
আচ্ছা, আমি আব্দুল হামিদ, ফুলবাড়ি উপজেলা, দিনাজপুর জেলা। আমি গ্রামের মধ্যে বসবাস করি এবং আমার বাড়ির আশেপাশে অনেক হার্টের রোগীকে আমি দেখছি। তারা স্ট্রোক করছে, তারা নানাবিধ অনেক টাকা ক্ষয়ক্ষতি করে চিকিৎসা করছে এবং সর্বশান্ত হয়েছে এবং ব্যাপক এই টাকার খরচ। তারপরে চিন্তা করতে করতে আমারও শরীরের মধ্যে বাম সাইডে একটু ব্যথা অনুভব আমি করি এবং শরীর আমার ভারী ভারী লাগে, হ্যাঁ, একটু চলাফেরা একটু করলে হাঁপাই উঠি। এরই মধ্যে ফেসবুকের মাধ্যমে আমি এই রিলাইফ জুসের সংবাদটা পাই এবং তারপরে আমি সিরাপটা সেবন করি। আল্লাহর রহমতে আমার ব্যথা ইনশাল্লাহ বলতে নাই এবং আমার শরীরও একটু এখন হালকা হালকা। তাই আমি দেশবাসীকে এবং সবাইকে বলবো যাতে করে এই রিলাইফ জুস আপনারা পান করে আপনাদের লক্ষ লক্ষ টাকা খরচ করার বদলে আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ।